দুইটাই উঠাও পরপর।
আছে আছে আছে।
ওয়াও ওয়াও <laughs> বন্ধুরা দেখুন, আমরা আবারও কিন্তু একটা চিংড়ি মাছ ধরে ফেললাম। আমাদের আঙ্কেল, আমার কাকা ধরলো, সে কিন্তু ওস্তাদ, তাই না? গুরু মাছ ধরার, ছোট মানুষ তারপরেও মাছ ধরার কিন্তু ওস্তাদ। কেমন লাগছে এই লাইভে মাছ ধরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. কাকা ছাড়াই ফেলো, রাখো নিচে, বড়শিটা রাখো, সিপটা রাখো, রাখো সিপটা রাখো নিচে।
দুই সারা এদিকে সারা ওদিকে
এখানে বসে ছাড়াও। মাছটা কিভাবে লাফাচ্ছে বন্ধুরা দেখুন।
চিংড়ি বেড়ায়। হ্যাঁ মাছ খাই।
ওয়াও, কামড় দিবে দেখুন, এই যে কামড় অলরেডি দিছে আমার কাকার হাতে, এই যে দেখুন। হ্যাঁ দাও দাও, হাতে দাও আমার, এই দেখো, এই যে, এই যে বন্ধুরা, এবার আমরা কিন্তু, ভাইয়া তুমি একটু ধরো তো, এইটা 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 আমাকে ফোকাস করে, আমাকে না, আমার শুধু মাছটাকে ফোকাস করে আসো আমার সাথে সাথে আস্তে আস্তে এদিকে, আমাকে না।
মাছ না। আচ্ছা
আমরা ব্যাগের মধ্যে মাছটিকে কিন্তু রেখে দিব বন্ধুরা। আরও বেশ কিছু মাছ আমরা পেয়েছি, এই বস্তার ভিতরে রেখে দিব মাছটিকে। এই যে দেখুন, এই যে, এই রেখে দিলাম।
না, ওরা টান দে না, ও খাওয়া লাগে, খাই খাই দিতেছে, খাইয়ে লইলে আলাদা করে না।
ইট দিয়ে চাপা দিয়ে এই পানির মধ্যে রাখতে হবে যাতে মাছগুলো মারা না যায়।
ওই সময় ওরিতে বাজতে পারে, বাজতে পারে। এখন তো
আর্নিং এর চিন্তা ভাবনা পরে।
কাকা এটা উড়ে তুই তো এটা
দেখ
না, এই পাশের এইটা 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 এইটা
টাচ করতেছে
চাদর আছে, ওইটা উঠাও। ইয়েস, বলছি না টানে, দেখছো ছোট্ট যদিও মাছটা। বন্ধুরা দেখুন, আবারও কিন্তু আমরা একটা চিংড়ি মাছ ধরে ফেললাম।
চিংড়ি কেমনে খাবে?
বুককে বাজতে পারি।
এই দাও, হ্যাঁ এবার ফালাও, ওই দেখো।
বাবা মাছের বন্ধ।
রেডি।
মাছ মারলে আমরা থবো কিছু।
মাছ তুইলে তোর কাকার ব্যাগে তুলি।
এই ফালালাম, এই এখন আমি ছিলাম
আদার আছে
কিছু নেই।
কি? আদার আছে?
এটা সবাই গেছে করতে পারবি
তোমার খাবার দেওয়া লাগবে।
না? আমার দিলাম তোর 20 টাকা করে দিম, 20 টাকা করে দিম।
হ্যাঁ কমনে
এখানে
এখন
এখন পারবি? কখন পারবি?
কালকে আমার কবা এখানে।
সন্ধ্যায় পারবি?
হ্যাঁ
সন্ধ্যায়
সন্ধ্যা আমি কমনে
কে
সন্ধ্যায় কি মোর গাছ উঠবি?
উঠবি?
ও
কে হইবি কি? মালিক আছে, তুই পারবি কি পারবি না? হ্যাঁ।
পারবা তো? মনে কর আমি দুই গেছি, তুমি কবা এবার আমি কব তিনটা।
এটা উঠো, এটা এটা ধরছে ধরছে ধরছে, এটা ধরছে, শিগগির উঠাও।
হ্যাঁ
এটা টানে, আস্তে দাঁড়াও। আহ, ছুটে গেছে। হুম,
লোক ধরেছিল।
আদার আছে?
হ্যাঁ
নাও ফালাও।
কি ডুবে লয়ে যায় দি এইটা,
কোনটা? কই
ওই ডুবে লয়ে গেছে।
চাকু ইবামু।
আহা, বাদায় ফেলাইছে।
আর পিডিয়া ওই বেটা তুই কেডা?
এটা মনে টানি এই বেটা।
দেখ দেখ আসেনি,
ওইটা আবারও টানতেছে মনে হয়।
দেখ হচ্ছে
আছে না?
ওই ওই পরে
লোয়া হয়ে
বসছি দেই না। এবার আয়না কেমন হয়
জানি আমি আর ভাই বলবেন
না, ফুটপাতে ফিঙ্গে রাখলাম বাহিতে।
তা নাই বাড়িতে খাইতে মানে সকালে মারা খাইতাম না নে আনতে না আইতে
ওই বেড়া 30-40 টাকা যদি
কি কয় না।
ল দুদিন হাতে গরম গরম মারিয়ে দিই বাহিতে।
তা নাই না ভাই।
বড়িটার পাচ্ছি দিছি, আতার নেই, বড়িটার পাচ্ছি দিছি।
ইস।
বল কয় কি?